দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। কথায় আছে, যে রাঁধে সে চুলো বাঁধে। কথাটা যে কথার কথা নয়, তার প্রমাণ মিলল বদনগঞ্জ ফুলুই 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে। ডিউটিরত অবস্থায় রাস্তা সারাইয়ের কাজে হাত লাগালেন পুলিশ কর্মীরা। খারাপ খানাখন্দযুক্ত রাস্তা সারাইয়ের কোনো ভ্রুক্ষেপ নেই বদনগঞ্জ ফুলুই 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের। মানুষের দীর্ঘদিনের দাবি রাস্তা সারাইয়ের। দিকে দিকে চলছে পথশ্রী প্রকল্পের কাজ, কিন্তু বদনগঞ্জ ফুলুই 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মাঝটিয়া গ্রামের রাস্তা চোখে পড়লে মনে হবে এটা রাস্তা নাকি ছোটখাটো ডোবা। এই নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে মাঝটিয়া গ্রামের মানুষেরা রাস্তা সারাইয়ের জন্য পঞ্চায়েতে তদবির করেছেন, কিন্তু কোনো আশার আলো দেখতে পাননি। অবশেষে যাদের হাতে থাকে আমাদের সুরক্ষা থাকার দায়িত্ব, সেই প্রশাসন অর্থাৎ পুলিশ প্রশাসন রাস্তা সারাইয়ের কাজে নামল। গোঘাট পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বদনগঞ্জ পুলিশ ফাঁড়ির আইসি উজ্জ্বল ঘোষের নেতৃত্বে রাস্তা সারাইয়ের দায়িত্বে নিজেদের কাঁধে তুলে নিলেন গোঘাট প্রশাসনের আধিকারিকরা। অর্থাৎ খানাখন্দযুক্ত রাস্তা সারাই করতে শুরু করলেন বদনগঞ্জ পুলিশ ফাঁড়ির আধিকারিকগণ, যা সত্যিই প্রশংসনীয়। এতে স্থানীয় মানুষেরা যেমন স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, ঠিক একইভাবে পুলিশ প্রশাসনের এই কাজকে তারা প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। দেখুন বিস্তারিত।
বছর গর্ত হয়ে পড়ে আছে, কোনো প্রশাসন এখন এই দেখেছে এবছর, কোনো পঞ্চায়েতের কর্মীরাও কি বা ইয়ে স্থানীয় রাস্তা মেরামতের কোনো কেউই ব্যবস্থা নেয়নি। টুকটাক পার্টির লোক টুকটাক মোড়াম বোল্ডার দিচ্ছে, ব্যাস, আর এর বেশি আর কিছু নয়। আমাদের স্থানীয় গ্রামের পার্টির লোকেরা এর আগের বারেও মোড়াম দিয়েছিল, এই একটু আগে এই সেদিনও ওখানে গর্ততে দিয়েছে। এই হচ্ছে
আচ্ছা, আপনাদের এই রাস্তার সমস্যা আপনারা কি পঞ্চায়েতে কি জানাননি?
পঞ্চায়েতে জানালেও পঞ্চায়েতকে জানিয়েছে, কিন্তু আমি যাইনি, কারণ অন্য কেউ জানিয়েছে নাকি সেটা তো আমি আর বলতে পারবো না। আমি যেইটুকুন জানি যে সেইটুকুন যে আজকে থানা স্টাফেরা এসে নিজেরাই।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কি বলবেন?
হ্যাঁ, এই আজকে বদনগঞ্জের স্টাফ থেকে এসে সব রাস্তাটা এই মোড়াম দিয়ে বা দিয়ে যাবে এমন কাজ।
আচ্ছা, এই রাস্তাটা ধরুন না আপনার স্থানীয় মেম্বার বা পঞ্চায়েত থেকে করার কথা, কিন্তু বদনগঞ্জ স্টাফেরা এসে যে কাজটা করে গেল, কি বলবেন তা নিয়ে?
আর বদনগঞ্জের ওই স্টাফের থেকে এসে সব কাজগুলো করেছিল। সিভিল পুলিশের ছেলেগুলো আমাদের পাড়ায় আছে, সব লোকগুলো এসে অনেকক্ষণ ধরে কাজটা করে গেল।
রাস্তাটা কি দীর্ঘদিন ধরে কি ওই সমস্যা ছিল, গর্ত ছিল?
হ্যাঁ?
রাস্তাটা কি দীর্ঘদিন ধরে এই গর্তটা ছিল?
না না, দীর্ঘদিন হয়নি, এই বর্ষাতে এরকম হলো। এই বর্ষাতে এইখানটা আর ওইখানটা দুটো জায়গা খুব খারাপ হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম কানাইলাল সাহানা।
আপনার বাড়ি এখানে?
এইখানেই, ওই বাড়ি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, Arambagh.
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।